কি বললাম, এটাই হলো উত্তম রিজিক। এটা বুঝি না। শান্তি, বউর কাছে শান্তি নেই, ছেলের কাছে শান্তি নেই, মেয়ের কাছে শান্তি নাই, আত্মীয় স্বজনের কাছে সম্পর্ক নাই, সারাদিন মন মরা মন মরা হয়ে থাকা লাগে। এরকমের লোক আছে নাকি নাই? এই জন্য তাওবা তাওবা করলে আল্লাহ মাফ করবেনই, তবে পরের হকটা মাফ করবে না। মনোযোগ আছে আপনাদের? কার হক মাফ করবে না? টাকা হাওলাত দিছে, এখন আর ফোন ধরে বলছে ভাই অনেক বিপদে আছি, দাও না দশ টাকা। তো যে দিছে হ্যাঁ কি টাকা টাকশাল দিয়ে বানায় নাকি? শোনেন, আপনি যার কাছ থেকে টাকা হাওলাত নিছেন আপনার অন্তরে এটা ফিল করা লাগবে যে হ্যাঁ কাছেও কোটি কোটি টাকা নাই, আমি চাওয়াতে মানবিক কারণে মূলত কি দিছে। আমাদের সমাজে হাওলাত করে হাওলাত দেয় এইরকমের মোমেন বান্দাও আছে। কথা কি ঠিক বললাম? হাওলাত করে এরকম আসেনি, এত আসতে না,
আসেনি? তা আপনি যে নিয়ে তারে ঘুরাইতেছেন, আপনি তারে কি পরিমাণ কষ্ট দিতেছেন আপনি বুঝতেছেন? আপনি যে তার ফোনটা ধরতেছেন না, কথা বলতেছেন না, আপনি যে তার টাকাটা সময় মতো দিচ্ছেন না, আপনি মুনাফিক। বলেন কি? আল্লাহর নবী ইহুদিদের কাছ থেকে বেশি বেশি ধার নিতেন, মুসলমানের সাথে লেনদেন রাসূল কম করতেন, কারণ মুসলমানদের কাছ থেকে ধার নিলে মুসলমানরা ফেরত নিতে চাইতো না। রাসূলকে টাকা দিছে এটা মনে মনে ভাবতো, রাসূলকে দিছে এটা নেব না। আল্লাহর নবী একদিন ইহুদির কাছ থেকে টাকা ধার নিলে, রাসূলের অভ্যাস ছিল, রাসূলের চরিত্র ছিল, টাকা ধার নেওয়ার সময় রাসূল ঘোষণা দিতেন, অমুক দিন তোমার টাকাটা আমি দিয়ে দেব। রাসূল ঘোষণা দিতেন, আমরাও দেই, কিন্তু ওই দিন হয় সে অসুস্থ, নাইলে তার কোনো ঝামেলা আছে। কথা কি ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে একেবারে সময় মতো কথা মতো টাকা ফেরত দিছে। কয়েকদিন পরে ইহুদি রাস্তার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাইয়া বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে টাকা নিলেন আমার টাকা তো দিলেন না। কথা কি বুঝতেছেন? কত বড় বিপদ আপনি বলেন তো। টাকা দিছে, কয় না টাকা তো দিলেন না। আল্লাহ নবী কয়, আমি তো তোমার টাকা সময় মতো ফেরত দিছি অমুক জায়গায় দাঁড়াইয়া। ইহুদি কয় না আপনি দেন নাই। রাসূলকে আমি দিছি। ইহুদি কয় দেন নাই। এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে হাজির। ও হুজুর, সমস্যা কি আপনাদের দুইজনের মধ্যে, কথা কি বলতেছেন? রাসূলকে আমি ইহুদির কাছ থেকে টাকা নিয়েছিলাম ধার, সময় মতো দিয়েও দিছি, কিন্তু সে এখন টাকাটা অস্বীকার করতেছে, আমি নাকি তার টাকাটা দেই নাই।
হযরত আবু বকর সিদ্দিক দাঁড়ায় কয়, রাসূল আমি সাক্ষী, আপনি তার টাকা, আমি রাসূল কয় না, এত সাক্ষীর দরকার নাই, তুমি আমার টাকা নিতেও দেখো নাই, দিতেও দেখো না, তোমার সাক্ষী আমি নেব না। হযরত আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেছেন জান্নাত আছে জাহান্নাম আছে, আমি তো দেখি নাই, বিশ্বাস করছি। আপনি বলেছেন কবরে আযাব হবে, আমি বিশ্বাস করে নিয়েছি। মিজান ফুলসিরাত বিশ্বাস করে নিয়েছি। সাধারণ একটা ইহুদি টাকা দাঁড় দিয়েছেন এই জায়গায়, কেন আমি বিশ্বাস করবো না? আমি বিশ্বাস দিয়েছেন। এ কথা শোনার পরে ইহুদি নিজের স্বীকার করতেছে, কয় রাসূল গো, আমি আপনাকে পরীক্ষা করার জন্য মূলত এই কথাগুলো বলেছিলাম, সুতরাং আপনি যে নবী, আমি ইহুদির কোনো সন্দেহ না। আপনি টাকা ফেরত দিছেন, আমি আপনাকে পরীক্ষা করার জন্য কথাগুলো বললাম, কিন্তু আপনি আবু বকরকে সাক্ষী না মেনে প্রমাণ করে দিছেন আপনি নিঃসন্দেহে আল্লাহর নবী। কারণ আপনি স্বার্থের জন্য মাথা নত করেন না। আর আমরা স্বার্থের জন্য নিজের বাইরে মায়েরে বাপেরে বিক্রি করে দেয়। বিক্রি মানে বুঝুন তো, বিক্রি মানে টাকা দিয়ে বিক্রি না, অস্বীকার করে। এরকমের স্বার্থবাদ আমাদের সমাজে নাই। স্বার্থের জন্য মুখ কালা, বলেন স্বার্থের জন্য মুখ কালা, স্বার্থের জন্য বন্ধুত্ব রক্ষা করে না, স্বার্থের জন্য নিজের ভাইয়ের সাথে, বোনের সাথে, ফুফুর সাথে, বন্ধুর সাথে, আত্মীয় স্বজনের সাথে বেইমানি করে। করেনি? করে। আপনি ভাবছেন দুনিয়াটাই শেষ, না, দুনিয়াটা শেষ না, দুনিয়াটা মাত্র একটা স্টেজ, মাত্র শুরু হয়েছে জীবন। এই দুনিয়া আর আখেরাতের তুলনা কি? আল্লাহ রাসূল বলেছেন, মহাসমুদ্রের ভিতরে যদি একটা আঙ্গুল ঢুকায় দেওয়া হয়, সমুদ্র থেকে উঠাইলে যে পানিটা আসবে আঙ্গুলের মাথায়, এটা হলো দুনিয়া, আর যেটা বাকি থেকে তা থাকবে তার চাইতে অনেক বড় হচ্ছে আখেরাত, যার কোনো শেষ নাই। শুরু আছে, শেষ নাই, শুরু আছে। তা আমার কি দুনিয়া দরকার না আখেরাত দরকার? একটা সিদ্ধান্ত নিবেন, আখেরাত লাগবে। বলেন কি লাগবে? ছেলেকে, মেয়েকে, ভাইকে, বন্ধুকে, বান্ধবকে একটা কথাই বলবেন, আখেরাত লাগবে। দুনিয়াতে পেঁয়াজ দিয়া কাঁচামরিচ দিয়া খাইয়া জীবনটা চলে যাক, তবুও ভালো, কিন্তু কি লাগবে? গরুর গোস্ত খাইলাম ডেলি হারাম টাকা দিয়া, কোনো লাভ নাই। এই ইবাদত আল্লাহর দরবারে কবুল? যারা হারাম খায় তাদের ইবাদত দরবারে।
করতেন মসজিদে, কোথায় করতেন? আমি জানি আপনাদের মধ্যে অনেকে এতেকাফ করবেন। এতেকাফে এসে করবেনটা কি? এতেকাফে আসবেন তো আপনি দুনিয়া আখিরাতের পার্থক্য বোঝার জন্য। এতেকাফে ঢুকলেন মানে আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, দুনিয়ার সাথে আপনার কোনো সম্পর্ক নাই। আপনার সম্পর্ক হবে কার সাথে? মোবাইল নিয়ে ঢুকেন না, অনেকে মোবাইল নিয়ে ঢুকে, পত্রিকা নিয়ে ঢুকে, হ্যাঁ কোরআন হাদিস নিয়ে ঢুকেন, কোনো অসুবিধা নেই। তাহলে এক নম্বরে এতেকাফ করবেন দুনিয়া এবং আখিরাতে পার্থক্য বোঝার জন্য। দুনিয়ার সাথে আপনার কোনো সম্পর্ক যেন না থাকে, টোটাল সম্পর্কটা থাকবে কার সাথে? নাম্বার দুই, এতেকাফ বসা অবস্থায় বিনা প্রয়োজনে প্রতিদিন গোসল করার দরকার নেই। এটা একটা ফ্যাশন। আমি এমনও দেখছি গোসল করতে যাইয়া দুই এক ঘন্টা কাদায় কথাবার্তা বলে, অথচ উনি এতেকাফ অবস্থায় আছে। এতেকাফ অবস্থায় থাকলে একান্ত প্রয়োজন ছাড়া ডেলি গোসল করাও দরকার নেই। কারণ আপনি থাকবেন কাকে নিয়ে? আপনার ঘুমটাও হবে আল্লাহর জন্য, আপনার সজাগটাও হবে আল্লাহর জন্য। একেবারে ডেলি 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 গোসল। হ্যাঁ, কেউ যদি অসুস্থতা ফিল করে সেটা ভিন্ন কথা, কিন্তু খামোখা প্রতিদিন গোসল করার কি নাই দরকার নাই। নাম্বার তিন, রুটিন মাফিক ইবাদত করা। প্রথম কাজ হলো প্রত্যেকটা নামাজ তাকবীরে উলার সাথে পড়া। আপনি এতেকাফ অবস্থায় আছেন, আপনি জানেন জামাত কয়টায়, এরপরেও আপনি এমন টাইমে ওয়াশরুমে গেছেন, বাথরুমে গেছেন, আপনি তাকবীরে উলা পান নাই। তাহলে এতেকাফ করলেন কিন্তু মর্যাদাটা বুঝলেন না। এতেকাফে বসবেন মানে সিদ্ধান্ত নেবেন তাকবীরে উলা যেন আমার ছুটে না যায়। এরপরে বেশি বেশি করে তেলাওয়াত করা। বলেন কি করা? প্রত্যেক রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে কোরআন শোনাতেন তেলাওয়াত করে, জিবরাইল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন তেলাওয়াত করে শোনাতেন। আমাদের দেশে আমরা কথাবার্তা বুঝি না অনেক সময়। আমরা যখন বলি কোরআন অর্থসহ পড়া সওয়াব, অর্থসহ পড়তে হবে, এটা ফরজ, তখন অনেকে কি করে তেলাওয়াতটা বাদ দিয়ে দেয়। ওই অর্থসহ পড়তে যাইয়া এরপরে তেলাওয়াত আর করতে পারে না। শোনেন, একটা বুদ্ধি শিখিয়ে দিই। অর্থসহ বুঝার জন্য পড়বেন এক টাইমে, তেলাওয়াত করবেন আরেক টাইমে, আরেকটা তেলাওয়াত লাগবে। বলেন কি লাগবে? তেলাওয়াত। এটা গুরুত্বপূর্ণ। নামাজে তেলাওয়াত করি আমরা, নামাজে কি করি? তেলাওয়াত করি।
জন্য আলাদা করবেন, তেলাওয়াতের জন্য তেলাওয়াত। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে প্রতি অক্ষরে অক্ষরে আল্লাহ দশ দশ করে নেকি দান করে দেয়। এরপরে এতেকাফ বসা অবস্থায় আপনার স্ত্রী যদি খাবার টাবার নিয়ে আসে, প্রেমের আলাপ করা যাবে না। মসজিদে এতেকাফে বইছে, বউ সেহরির সময় খাবার নিয়ে আইছে, তো কি অবস্থা আম্বিয়ার মা, ভালো আছোনি, সংসার কেমন চলে, ঘরের কি অবস্থা, গরুটা গাছটা ঠিক মতো দিও, এরকমের বলিন না আসেনি? আরে বাপরে বাপ, এতেকাফে বসছেন মানে দুনিয়া ত্যাগ করছেন। বলেন এতেকাফে বসছেন মানে কি? দুনিয়া ত্যাগ করছেন, আল্লাহকে খুঁজেন, দুনিয়া খুঁজে লাভ নেই। আপনার স্ত্রী আপনাকে খাবার দিয়ে যেতে পারবেন, কথাও বলতে পারবে, কিন্তু বেহুদা কথা দরকার নেই, যেটা প্রয়োজন এতটুকু। এরপরে এতেকাফে বসে লেনদেনের হিসাব করে, ব্যবসা বাণিজ্যের খবর নেয়, এটা করে সেটা করে, এমন আছে নি? হক আদায় হয় নাই। এতেকাফে বসছেন মানে আল্লাহর সাথে সম্পর্ক। এবার আসেন, এতেকাফ বসা অবস্থায় কোন ব্যক্তি যদি এমন দুই রাকাত নামাজ আদায় করতে পারে, যেই দুই রাকাত নামাজে চোখের পানি ছিল, আল্লাহর সাথে সম্পর্ক ছিল, দুনিয়ার কোনো কিছু তার মনে ছিল না। সহিহ মুসলিমের হাদিসে আসছে, যে ব্যক্তি খুশু খুজু ভাবে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করবে, এই দুই রাকাত নামাজ জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। এতেকাফ থেকে যেদিন বের হবেন, এতেকাফ অবস্থায় যদি কোনো পাপাচার না করে থাকে, গীবত না করে থাকে, বেহুদা কথাবার্তা না বলে থাকে, আল্লাহর সাথেই যদি সম্পর্কটা রেখে থাকে, রাসূলের সুন্নাহ মোতাবেক যদি এই দশটা দিন চলে থাকে, মায়ের পেট থেকে বাচ্চাটা যেমন নিষ্পাপ হয়ে বেরিয়েছিল, আল্লাহ এতেকাফকারীকে সেম নিষ্পাপ করে বের করে দিবেন। এবার আসেন কদরের ব্যাপারে বলি। আল্লাহ রাসূল কদরের ব্যাপারে বলেছেন, মান কামা লাইলাতাল কাদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কদরের রাত্রিকে আল্লাহ পাক বললেন, আল্লাহর নবী বললেন, কদরের রাত্রিতে যারা জাগ্রত হবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এই রাত জাগতে পারবে যারা, তাদের জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবে। গুফিরা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, অতীতে যত গুনাহ আছে, মনোযোগ আছে আপনাদের? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, অতীতে যত গুনাহ করছে কদরের রাত্রে জাগলে আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে।
সব গুনাহ মাফ করে দিবেন। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সহিহ মুসলিমের হাদিস, আমি রাসূলুল্লাহ ওয়া মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা লাইলাতান হাত্তা হাত্তা সাবাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি ইবাদত করতে দেখি নাই যতটা আমি কদরের রাত্রিতে দেখেছি। আল্লাহর নবীকে কদরের রাত্রিতে আমি ঘুমাইতে দেখি নাই। জাগতেন, কাঁদতেন। একটা কথা বলি শুনেন, এই পৃথিবীতে যত সমুদ্র আছে, পানি বেশি না মাটি বেশি পৃথিবীতে? পানি কয় ভাগ, মাটি কয় ভাগ? এই পৃথিবীতে যত পানি আছে সমস্ত পানি যদি জাহান্নামে ঢেলে দেন, জাহান্নামের আগুনের কিচ্ছু আসে যায় না, ঠান্ডা হবে না। কিন্তু হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমার বান্দার চোখের গোড়া থেকে একটা মাছির মাথা পরিমাণ পানি যদি আমার ভয়েতে চোখ থেকে বের হয়, ওই এতটুকুন পানির কারণে জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যায়। মাছির মাথা কি খুব বড় নাকি? আল্লাহর ভয়েতে, কার ভয়ে? নিজের অপরাধের কথা চিন্তা করে আল্লাহর ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি বান্দার চোখ থেকে বের হয়ে যায়, ওই এক ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুনকে নিভাইয়া দেয়। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ মাফ করে দিবে। মাফ চাইবেন, শোনেন, মাফ চাইবেন বেশি বেশি করে, একা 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 কাঁদবেন, একা একা কাঁদবেন। মসজিদে মুসল্লি বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? অসুবিধা নাই, কদরের দিন আবার আসবে, একদিনে সব মইয়ে ফেলবে, তাও সাতাইশ রাত্রিতে আসবে। মার্কেট গুলা খোলা না বন্ধ? রাত কয়টা পর্যন্ত? জোরে কর না। মানে হয়েছে কি জানেন, আমার কাছে মনে হয় যেন এই মার্কেট টার্কেট করণের লেগে রোজা আইছে, আর কোনো কাজ নাই। রোজা কি মার্কেট করার জন্য আসছিল? আহ, আজ পর্যন্ত কোন হুজুর জুমার নামাজে অথবা ওয়াজের মধ্যে কি এই ওয়াজ করছে যে রমজান মানেই হলো মার্কেটিং করা, রোজা মানেই হলো নতুন জামা কাপড় কিনবেন, মার্কেটে যাবেন, এই রকমের ওয়াজ কি কেউ করছে? কিন্তু মার্কেটে আপনি যান রাতের দুইটা তিনটা পর্যন্ত সারা রাতই চলতেছে, সারা রাত চলতেছে, দেওয়ার যেন শেষ, এক একজনে দশটা বারোটা করে কিনে। ওই দিন দেখলাম একজন বলতেছে ছয় লাখ টাকা নাকি বাজেট মার্কেটিং করবে।
অথচ এই ছয় লাখ টাকা দিয়ে ছয়টা গরিব মানুষকে স্বাবলম্বী করা যাইতো কিনা? কথা কন না কেন, যাইতো কিনা? ছয় লাখ টাকা দিয়ে জামা কাপড় কিনবে, অপচয় কি হয়? অপচয় হয়। এই যে আমিও দেখছি একেবারে বাবারে অমুকে টাকা অমুকে পাঞ্জাবি, মানে এমন ভাবে ধরছে কিনতেই হবে। আমি কিন্তু মোটামুটি খুব নিজের টাকা দিয়ে জামা কাপড় কমই পরি, আপনারা এমনি দেখেন আর কি ডেলি নতুন জামা, কিন্তু মূলত এটা আমার টাকা না। আমি মার্কেটে ঘুরে ঘুরে কাপড় কিনছি, কেউ বলতে পারবে আর কোনোদিন শুনছে কেউ দেখতে বলতে পারবে না। এটিও অটো আসে, উমকে টাকা দিছে, মেসেজ দেয় কিনছেন নি, আমার টাকা দিয়ে কিনছেন। এখন পর্যন্ত ছয় সাত জনে দরখাস্ত দিয়ে রাখছে, হুজুর দশ মিনিট করে সময় দেন, একটা পাঞ্জাবি কিনে দেন। সময় দিতে পারি না, ইচ্ছা করেও দিই না। এত জামা কাপড় দিয়ে হবেটা কি? কিছু জামা কাপড় আবার আলেমুল আমি দিয়ে দিই, কিন্তু কষ্টটা কোন জায়গায় লাগে জানেন নেই? কষ্টটা লাগে, আপনি চিন্তা করেন, এমনও পরিবার আছে এক একজনে দশটা বারোটা করে জামা কিনে, আসেনি? কিছু কিছু পরিবার আছে বাচ্চাদের জামা কাপড় গনে বাইশটা তেইশটা করে পাইছে, আরো নাকি লাগবে। কিন্তু আপনি কি জানেন হযরত ওমর, আবু বকর এদের মতো শাসক যারা অর্ধ পৃথিবী শাসন করতে ঈদের দিন নিজের ছেলে মেয়ের একটা জামা কাপড় দিতে পারে নাই, একটা জামা দিতে পারে নাই। ছয় লাখ টাকা দিয়ে জামা পরা এটা কি খুব জরুরি ছিল? পোশাক তো পরবেন তাকওয়ার পোশাক। কিসের পোশাক? তাকওয়া। তাকওয়া লাগবে। বলেন কি লাগবে? পোশাকের মধ্যে যেন তাকওয়া লাগে। তাকওয়ার পোশাক মানে একটু ঢিলা ডালা, যেটা দিয়ে পর্দা আবরু হয় এবং যেটা দিয়ে নামাজ পড়া যায়, এরকমের জামা কাপড় কিনবেন। এটা মহিলাদের জন্য হোক পুরুষের জন্য হোক, তাকওয়া যেন থাকে জামা কাপড়ের মধ্যে। আমরা মুসলমান, আমাদের মধ্যে সবকিছু আলাদা আলাদা একটা ব্যবসা আছে না নাই? এটা যেন ভুলে না, একেবারে দশটা বারোটা করে জামা কাপড়ের দরকার নেই, কোনো দরকার নেই। আপনি সাধ্য মতো ছেলে মেয়েকে দেওয়ার চেষ্টা করেন, সাধ্য মতো দেন। দিতে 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 ঘর পুড়ে ফেলছে। এমনও জামা কাপড় আছে একটা যে পরছে আরেকটার খবর নেই, কিন্তু ঈদ করতে জামা লাগবে কয়টা? একটা দরকার, যথেষ্ট। আমার কলেজার ভাইয়েরা, কদরের ব্যাপারে কথা বলছিলাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান, কদরের রাত্রিতে যারা ঈমানের সহিত জাগ্রত হবে, ওয়া ইহতিসাবান, ইহতিসাবের সাথে, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, অতীতে যত গুনাহ করেছিল সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
রাতের বেলা জাগার জন্য কদর আসছে। আর রমজানের শেষ দশকে আমাদের মহিলারা কদরও খুঁজে না, আল্লাহরও চাইতে পাইতে চায় না, মার্কেটিং নিয়ে ব্যস্ত, এশার নামাজও পড়ে না। আসেনি বলেন? আসেনি? বহু পরিবার আছে ঈদ আইলে ঝগড়াঝাটি বাইরে যায়। বলেন কি বলছি? কথা সত্য না মিথ্যা? বহু পরিবার আছে ঈদ মানে ঝগড়া, ঈদ মানে মারামারি, গালাগালি, দুপাদুপি, ঝগড়া, ওইটা হইছে না, অমুকেরটা পাইছে না। এই পরিবারগুলি নিশ্চিত এই পরিবারে জাহান্নাম বিরাজ করতেছে। যেই পরিবারে টাকা নাই, পয়সা নাই, ঈদ আসুক, হইলে হইল, না হইলে নাই, যেমনটা আছে তেমনটা আলহামদুলিল্লাহ, ওই পরিবারে জান্নাত বিরাজ করতেছে। আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রীরা যদি আপনাকে বলে যা আছে আলহামদুলিল্লাহ, দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, বুঝবেন আপনার ঘরে জান্নাত আছে। বলেন কি আছে? আর যেই পরিবারে পাওয়ার পরও পাই নাই, হয় নাই, চার হাজার টাকা দিয়ে পাঞ্জাবি কিনছে, ছয় হাজার টাকা দিয়ে জামা কিনলেও মনে মনে ভরে নাই, আর একটু দামি যদি হইতো, তাহলে বুঝবেন এই পরিবারে আল্লাহর সন্তুষ্টি নাই। একজন পুরুষ মানুষ কখন সুখী হয়? এক নাম্বার, একজন পুরুষের ঘরে যখন একটা এমন বউ থাকে যেই বউ কখনো অসন্তুষ্টি প্রকাশ করে না, অভাবের কথা স্বামীকে বলে না, যা আছে তা দিয়েই সংসার চালানোর চেষ্টা করে, স্বামীর চেহারার দিকে তাকায়, স্বামীর পকেটের দিকে তাকায়, ওই রকমের স্ত্রী যার ঘরে আছে এই পুরুষটা নিশ্চিত সুখী মানুষ। কথা কি বুঝে আসছেন আপনার? নাম্বার দুই, আপনার যদি একটা গাড়ি থাকে অথবা একটা যানবাহন থাকে যেটা আপনাকে কষ্ট দেয় না, কি দেয় না? কষ্ট দেয় না। প্রতিদিন যার গাড়ি নষ্ট হয় তার জীবনে শান্তি আছে নি? না। রাস্তায় গেছেন, গাড়ি নষ্ট, কি যে টেনশন, কিন্তু একটা গাড়ি আছে, এটা দশ আপনাকে ডিস্টার্ব করে না। একটা গাভী আছে আপনার, সে একটা বাচ্চা হইলে আরেকটা বাচ্চা হওয়া পর্যন্ত দুধ দেয়। এই লোকের চেতে মানে খুশি হ্যাপি মানুষ আর সমাজে আছে নাকি? নাই। তিন নাম্বার, একটা ভালো জমি যার আছে, যেই জমিতে যা করে তাই কি হয়, এরকম জমি আছে না, উর্বর জমি, লোকটা খুশি হ্যাপি মানুষ, কারণ সে যে কোনো ফসল ফলাক বরকত পাবে জীবনে, পাবে কি না?
এজন্য এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ মানুষের জীবনে। এরপরে একটা বাসস্থান যদি থাকে নির্দিষ্ট, যেই জায়গায় আপনি রাতের বেলা শুইলেই ঘুম আসে। শোনেন, গ্রামে আপনারা দেখছেন আগে ঘর ছিল টিনের ঘর। কিসের ঘর? দুই রুমের একটা ঘর। ম্যাক্সিমাম মানুষের দুই রুমের ঘর ছিল আগে। ছেলে মেয়ে ছিল ছয় জন সাতজন, একসাথে সবাই ঈদ করছে, রোজা করছে, ইবাদত করছে, ঘুমাইছে, থাকছে। যে আনন্দ ছিল, এখন প্রতিজনের একটা করে রুম আছে। এখন আর আগের মতো আনন্দ আসেনি কোন তো নেই, আনন্দ চলে গেছে। এই জন্য মনে রাখবেন, বিল্ডিং, টাকা পয়সা কখনো সুখ দেয় না। সুখ এটা আসবে তখন যখন আপনি নিজেকে এমন ভাবে পরিচালিত করবেন, আপনার ডাইন থেকে বাম থেকে আপনাকে যখন পাপাচার স্পর্শ করতে পারবে না, তখনই বুঝবেন আপনি সুখী মানুষ। আমি আপনাকে কয়েকটা কথা বলি। নাম্বার ওয়ান, ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে সব সময় খুশি করার জন্য নিজে কখনো পাপাচারে জড়াবেন না। আপনি তাদের চেহারার দিকে তাকাবেন না যারা আপনার রক্ত বিক্রি করে খেতে চায়, যারা আপনাকে কষ্ট দিয়ে নিজেরা সুখের উপরে দাঁড়াতে চায়, তাদের সুখের দিকে কখনো তাকাবেন না। আপনার যা আছে সেটা নিয়ে আল্লাহর জন্য সন্তুষ্টি থাকেন। এ কথাটা মাথায় রাখবেন। নাম্বার দুই, দুনিয়াবি অনেক বেশি ঝামেলা জড়াবার চেষ্টা করবেন না। যতটুকু আছে বলবেন আলহামদুলিল্লাহ। কি বলবেন? যতটুকু আছে আলহামদুলিল্লাহ, যেটা দিয়ে জীবনটা চলে যাবে কোন রকমে। এ কথাটা আপনার হৃদয়ের ডায়েরিতে লিখে রাখেন। আপনি আপনার ছেলে মেয়েদের জন্য যত বেশি সম্পদ রেখে যাবেন, আপনার ছেলে মেয়েদের মধ্যে তত বেশি ঝগড়া হবে, তত বেশি মনোমালিন্য হবে, তত বেশি মামলা দামলা হবে। কিচ্ছু দেন নাই, কিচ্ছু দেন নাই, একেবারে বিটাটা ছাড়া কিচ্ছু নাই, ছেলে মেয়ের মধ্যে ঝগড়া নাই। দশটা দোকান, চল্লিশটা বাড়ি, নিশ্চিত থাকেন মামলা হবে ছেলে মেয়ের মধ্যে। এক কথায় বলে দিলাম, যত সম্পদ রেখে যাবেন তত ঝামেলা লাগায় যাবেন, যত সম্পদ কম রেখে যাবেন ঝামেলা মুক্ত, আপনি মরে যাবেন, সব ছেলে মেয়ে আপনার জন্য দোয়া করবে। এত সম্পদের কোনো দরকার নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল যদি আল্লাহকে বলতেন যে আল্লাহ উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানায় দাও, আমি মালিক হই, আল্লাহ কি দিতেন না? এ কথা হাদিসে আসেনি? রাসূল কয়, আমি যদি আল্লাহকে বলি যে আল্লাহ তুমি উহুদ পাহাড়টা স্বর্ণ বানায় দাও, আল্লাহ আমার জন্য উহুদ পাহাড়টা স্বর্ণ বানায় দিবে। কিন্তু আমি এটা চাই না। আল্লাহ রাসূল এন্তেকালের সময় সোয়াশের আটা দিয়ে গেছে স্ত্রীদেরকে। সুবহানাল্লাহ, বাইজে কইেন আর কি। বলেন কয় সের? বলেন জোরে বলেন কয় সের?
সোয়া সের বুঝেন তো, কেজির হিসাব না, সেরের হিসাব আলাদা। রাসূল ইন্তেকালের সময় সোয়া সের আটা দিয়ে গেছে স্ত্রীদেরকে। আর আমি আপনি কি দিয়ে যাই? হ্যাঁ, টাকা, এফডিআর করা টাকা, স্বর্ণে টাকা, জমিনে টাকা, ফ্ল্যাটে টাকা, বাড়িতে টাকা, টাকার অভাব নেই। কিন্তু আপনি যে মরে গেছেন, আপনি কি জানেন আপনার জন্য দোয়াও নাই? বড় জোর মোল্লা দিয়ে একটু দোয়া টোয়া পড়ায় আপনারে বিদায় করে দিব, কিন্তু মোল্লা দিয়ে দোয়া পড়ানোর জন্য আপনি দুনিয়াতে আইছিলেন, কি লাভ? লাভ নাই। একটা ডায়লগ আছে, বিশ্ববিখ্যাত ডায়লগ, চাচা আপনা যান। এ কথা আসলে ঠিক, কথাটাই সত্য। নিজে চিন্তা করেন আখেরাত কেমন হবে, নিজে চিন্তা করেন কবরটা কেমন হবে, নিজের চিন্তা করেন মিজান কেমন হবে, নিজের চিন্তা করেন পুলসিরাত কেমন হবে। আপনি সুখী মানুষ, আপনি হ্যাপি মানুষ। এজন্য যারা শুনছেন আমি সহ, আল্লাহ যেন আমাদের হৃদয় থেকে লোভ লালসা যেন আল্লাহ দূর করে দেয়। অনেক সম্পদ আমাদের দরকার। রাসূল গেছে যেই পথে আমরা যেতে চাই, কোন রকমে চলতে থাক, এক থাকার জায়গা, একটা থাকার জায়গা, একটু খাবার মোটামুটি নর্মাল যেটা হয় হইলেই তো হইল। এত কিছু দরকার, এত কিছুর দরকার। টাকা যেটা থাকবে, সম্পদ যেটা থাকবে, এটা থেকে আমার দুনিয়া আখেরাত কামাই করতে হবে। হযরত আবু বকর সিদ্দিকের মতো রাসূল জিজ্ঞেস করছে কে কি আনছ, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য কে কি আনছ? যুদ্ধের ময়দানে যাবে রাসূল, এক একজন এক এক হিসাব দিছে। হযরত আবু বকর সিদ্দিক কি বলছিলেন? আমার যা ছিল আমি সবটাই নিয়ে আসছি। রাসূল আশ্চর্য হয়ে গেছে। রাসূল কয় ঘরে কি আছে? হযরত আবু বকর সিদ্দিক বলেন আমার ঘরে আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া কিচ্ছু নেই। পারবেন? পারবেন না। নিজের মনের সাথে করে পারবেন না আপনি। আপনি এটা করতে পারবেন না। আপনি এটা করেন এটা আমি বলি নাই, কিন্তু আপনি পারবেনও না, সাহস নাই আপনার। আপনার কলজা ছিঁড়ে যায় দশ টাকা দিতে, আমার কলজা ছিঁড়ে যায় দশটা টাকা দিতে, পকেটের দিকে দশ বার টাকায় দশটা টাকা দিয়ে ফেলবো, এরকম আসেনি? একটা কথা বলি শোনেন, একটা লোক দানশীল, দান করে, কিন্তু বেশি ইবাদত করে নাই, লোকটা জান্নাতে চলে যাবে। আর একটা লোক ইবাদত করছে কোটি কোটি, কিন্তু বখিল, লেখে রাখেন এই লোক আল্লাহ জান্নাতে যেতে পারবে না। বখিল আল্লাহর জান্নাতে যাবে না। বখিল করতে হবে না। আস-সাকিয়ু কারীবুম মিনান নাস কারীবুম মিনাল্লাহ।
বাইদুম মিনান নার, যে ব্যক্তি দান করে সে জাহান্নাম থেকে দূরে, আল্লাহর নিকটবর্তী, মানুষেরও নিকটবর্তী, জান্নাতেরও নিকটবর্তী। কিন্তু বখিল আল্লাহর কাছ থেকে দূরে, মানুষের কাছ থেকে দূরে, জান্নাত থেকে দূরে, জাহান্নামের নিকটবর্তী। আর একজন কবি কি সুন্দর করে বলেছে, কবি বলেছেন, বখিল আর বুয়াদে যা হেদে বাহরে বার বেহেশতি নাবাসাদ বেহুকমে খবর। একজন বখিল যদি ইবাদত করতে করতে সমুদ্রের উপর দিয়ে হেঁটে যাওয়ার যোগ্যতা অর্জন করে, লেখে রাখো এই বখিল আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আমি বলি নাই, রাসূলুল্লাহর কথা। তো আসেন, ওই যেই কথা মূল আসছি, নতুন জামা, নতুন ঈদ, নতুন কিছু, এত কিছুর পেছনে হারাম টাকা দিয়ে খোঁজার কোনো দরকার নেই। হালালের মধ্যে সন্তুষ্টি আছে, হালালের মধ্যে কি আছে? আরামও আছে। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। আজকে একটা প্রশ্ন আসছে, দুই হাজার মানুষ জীবন দিয়ে কি লাভ হলো? এখনো অনেকে